এখন দেখছেন মানুষের বুদ্ধির পরিবর্তন হয়েছে। সেই বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ কি কি করছে এটা দেখুন। বিজ্ঞান ফেল হয়ে যাবে। এই যে দেখুন এত উপরে অনেক গরুর খাদ্য সঞ্চয় হচ্ছে।
একটা লাগাই তুই।
এইভাবে খড়টাকে আমরা এই লাগিয়ে দিলাম, এবার খড়টা উপরে চলে যাবে আপনা থেকে।
হ্যাঁ, লাগান লাগান, হ্যাঁ
এটা দেখাবে যখন উঠবে, এটা খড় একটা একটা এটা।
চলো চলো,
আধুনিক বুদ্ধিকে কাজে লাগিয়ে এই দেখুন চলে গেল। কত ইজি পদ্ধতিতে গাভীদের খাদ্য সঞ্চয় দেখতে পাচ্ছেন। হরি বল, সবাই বলুন হরি হরি বল। দেখুন আবার এখানে দিন,
আবার এটা লাগাবেন। হ্যাঁ, ওই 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 এসটা লাগিয়ে দেন এখানে, এদিকে থেকে লাগান।
এই দেখুন একটা কাঠের আংটা করে এই চলে গেল উপরে।
হ্যাঁ এইটি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর কিছু হবে না, চল ছেড়ে দেন।
এই দেখুন,
টানো টানো।
এই হচ্ছে ভগবানের বুদ্ধি। ভগবান বলছেন তেসাং সতত যুক্তানাং ভজতং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং ত্বাং এন মাম উপজান্তিতে। আমি সবাইকে বুদ্ধি প্রদান করি। দেখুন মানুষে ভগবানের বুদ্ধিকে কাজে লাগিয়ে কি অপূর্ব সিস্টেম তৈরি হয়েছে দেখুন। এটা কত সহজ পদ্ধতিতে। এখানে 100 কাহন খড় আছে, 100 কাহন মানে 16 পনে কাহন। তো এগুলি সব শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে। তো এগুলো সব মানে বগনা বাছুর এইদিকের ভাষায় বলে, মানে গাভী মা। এরা এখন শাবক। এই যে দেখুন এগুলো সবাই বগনা বাছুর, অর্থাৎ গাভী হবে। কি সুন্দর দেখুন। এরা না আমার দুঃখের সাথী, যতই কষ্ট করি ওদের কাছে আসলে ওরা চেটে দেয়। তো শাস্ত্রে বলছে এই যে গাভী বাছুর দুধ খাচ্ছে আর গাভী তার পিছনটা চেটে দিচ্ছে, এই দৃশ্যটা যে দর্শন করবে তার এই জীবনেই ভগবানের কাছে ফিরে যাবে।